আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের ssc পরীক্ষায় এবং নবম দশম শ্রেণীর পরীক্ষায় cv writing অবশ্যই পরীক্ষায় আসে এবং এই cv writing পনেরো নাম্বার থাকে। সো আজকের অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছো এবং জানিয়েছো যে তোমাদের সিভি রাইটিংয়ের উপর একটি ফরম্যাট নিয়ে আসার জন্য, যাতে একটি ফরম্যাট দিয়ে পৃথিবীতে যত ধরনের সিভি লেখা হয় সকল ধরনের সিভি তোমরা যাতে লিখতে পারো, অর্থাৎ একটি ফরম্যাট দিয়ে পরীক্ষায় আসলে তোমরা যাতে অ্যান্সার করতে পারো এমন একটি ইম্পর্ট্যান্ট cv writing ফরম্যাট দেওয়ার জন্য। সো তাই চলে আসলাম আজকের ভিডিওতে। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি সিভি রাইটিংয়ের সকল নিয়ম কানুন জানতে পারবে, প্লাস cv writing কিভাবে লিখবে, পনেরো মার্ক কিভাবে তুমি অর্জন করবে, সম্পূর্ণ প্রসেস তোমাদেরকে জানাবো। সো চলো বেশি কথা না বলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। First of all C V writing করার জন্য তোমাকে অবশ্যই দেখতে হবে লেখার সময় তোমার ডান দিক থেকে লেখা স্টার্ট করতে হবে, ঠিক আছে? একটা উদাহরণ দিয়ে তোমাকে বলি, ধরো এটা হচ্ছে তোমার পরীক্ষার খাতা, ঠিক আছে? এখন তোমার লেখা শুরু করতে হবে এইভাবে, অর্থাৎ তোমার দুইটা পেজ দুই দিকে মধ্যখানে সেলাই থাকে। সো এই পেজের ডান দিক থেকে স্টার্ট করবে এবং বাঁ দিকে শেষ করবে, এই দুই পেজের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এ পার্ট আর এ পার্ট। সো অনেকে কি করো, অনেকে পিছনের যে পৃষ্ঠাটি রয়েছে এখান থেকে শুরু করো এবং এখানে শেষ করো। এতে করে তার সিভি রাইটিংয়ে অনেক সমস্যা হয় এবং শিক্ষক তাকে নাম্বার দেয় না, কারণ এটা সঠিক কোনো প্রসেস না। তাই অবশ্যই তোমাকে cv writing করতে হবে সামনের পেজ থেকে, অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে লেখা শেষ করতে হবে। সো চলো এখন আমরা তোমাকে সিভি রাইটিংয়ের নিয়মগুলো বলে দিই। দেখো, পরীক্ষার সময় তোমাকে মূলত চাকরির জন্য পরীক্ষা সিভি লেখার জন্য তোমাকে মূলত সিভি পরীক্ষাতে যখন আসে, মূলত কোনো স্কুল কলেজের চাকরির জন্য হলে the headmaster লিখবে, প্রিন্সিপাল লিখবে। এটা কোথায় লিখবে? সিভি লেখার জন্য প্রথমে ডেট লিখতে হয় ষোলো ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ যে তারিখে তুমি পরীক্ষা দিবে সেই তারিখের ডেটটি এখানে লিখে দিবে। এরপরে দা লিখবে, তারপরে তুমি এখানে কি লিখবে সেটা তোমার প্রশ্নে অনুযায়ী তোমাকে লিখতে হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অবশ্যই প্রশ্ন দেখে তোমাকে লিখতে হবে। কিভাবে তোমাকে আমি একটু বুঝিয়ে বলি।
ধরো তোমার পরীক্ষাতে এসেছে কোনো স্কুল কলেজের চাকরির জন্য হলে তোমরা লিখবে the headmaster, the principal, যে কোনো একটি লিখবে। স্কুলের জন্য হলে হেডমাস্টার এবং কলেজের জন্য চাকরির জন্য হলে প্রিন্সিপাল। তোমার প্রশ্নের উদ্দীপক দেখে তুমি সিদ্ধান্ত নেবে যে কি লিখবে। এটা হচ্ছে তোমার প্রথম কাজ। দেখো, কোনো কোম্পানির জন্য হলে তোমরা লিখবে the managing director অথবা the authority. তারপরে লিখবে তিন নম্বর, যদি কোনো ব্যাংকের চাকরির জন্য হয় তাহলে লিখবে the manager. ব্যাংকের যদি চাকরির জন্য হয় লিখবে the manager, the managing director, যে কোনো একটা লিখবে। তারপরে যদি কোনো কিছু বুঝতে না পারো তারও একটি ব্যবস্থা রয়েছে, তোমরা এটার জন্য লিখবে the authority, the managing director. Just এইগুলো লিখে দিবে, the authority, the managing director. আমরা মনে করি যে তুমি কোনো কিছু বুঝতে পারছো না, পরীক্ষায় একটি সিভি এসেছে, তো তাহলে তুমি লিখবে the authority. The authority লেখার পরে তোমার ঠিকানাটা দিবে, আমি আইটিটি কুমিল্লা দিয়েছি। তারপরে হচ্ছে subject, application for the post of a, এই যে ডট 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 দেওয়া আছে এখানে তোমাদের বিষয়টি লিখবে। যদি চাকরির জন্য হয় চাকরির অ্যাপ্লিকেশন কিসের জন্য তোমরা করছো, স্কুলের জন্য হলে স্কুল, কলেজ হলে college. Application for the post of যেমন অ্যাসিস্ট্যান্ট টিচার, ঠিক আছে, যদি তুমি অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য হও তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচারটি এখানে লিখবে, অর্থাৎ তোমার সাবজেক্টটি এখানে বসিয়ে দিবে। এতটুকু তোমার এখানে কাজ। সেকেন্ড তো দেখো, dear sir, in response to your advertisement published in the Daily I T Pick of, সাবজেক্টটি লিখবে যেমন অ্যাসিস্ট্যান্ট টিচার। যেমন তুমি যদি স্কুলের যদি চাকরির জন্য হয় তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচার বা ম্যানেজার, ব্যাংকের জন্য হলে ম্যানেজার লিখবে, অন্য কোনো কিছু হলে অথরিটি, the authority লিখবে, ঠিক আছে। My complete C V with other necessary documents in include herewith for your kind consideration. এরপর লিখবে I hope you will consider me a suitable candidate for this position mentioned above. Your faithfully Faruk Majumdar. আমি এটা আমার নাম লিখেছি, তোমার পরীক্ষায় তোমার নামটি লিখে দিবে। সো ঠিক আছে, তো এখন আমরা প্রথম পার্টটি বুঝতে পেরেছি। সেকেন্ডত সিভি লেখার সময় তোমাকে অবশ্যই কারিকুলাম ভিটা এটা লিখতে হবে। এটা ফিল আপ করা খুবই সহজ। এখানে লিখবে নেম, প্রথমে তোমার নামটি এখানে লিখবে, ঠিক আছে। আমরা স্কেল দিয়ে তোমাকে বোঝাচ্ছি। এখানে সিভি লেখার সময় তুমি দেখবে নেম লিখবে, ঠিক আছে, এখানে তোমার নামটি লিখে দিবে।
এখানে তোমার নাম, পরীক্ষা যেটি দেওয়া থাকবে তোমরা লিখবে। যেমন আমার নাম লিখেছি ফারুক মজুমদার, ফাদার্স নেম মোস্তফা কামাল মজুমদার, মায়ের নাম ফাতেমা বেগম, প্রেজেন্ট অ্যাড্রেস পঁচিশ ওয়ান আইটিটি বাজার, কুমিল্লা। এরপরে তোমরা পার্মানেন্ট অ্যাড্রেস লিখবে এখানে পঁচিশ এক আইটিটি বাজার, কুমিল্লা। তোমার যেটা তুমি ওইটা লিখে দিবে। এরপর দুই হাজার চার ন্যাশনাল আইডি কার্ড বাংলাদেশ, তোমার আইডি কার্ড নাম্বারটি লিখবে। রিলিজিয়ন্স ইসলাম, ম্যারিটাল স্ট্যাটাস তোমার মেরিড অর্থাৎ বিবাহিত হলে মেরিড, অবিবাহিত হলে তোমরা সিঙ্গেল লিখবে। এরপরে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনটা এখানে তোমরা দিবে, আর তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে এখানে। বাস এতটুকুই তোমার কারিকুলাম ভিটাকের মধ্যে থাকতে হয়। এরপরে আরও কিছু কাজ আছে, দেখো এখানে তোমাদের name of exam, G P A, C G P A, year, board, university, এখানে এগুলো দিতে হবে একটা বক্সের ভিতরে। আমরা কয়টি ঘর করেছি মনে রাখবে, এক দুই তিন চার, চারটি ঘর করেছি। তোমরা চারটি ঘর করবে। নেম অফ এক্সাম, এখানে M A, G P A, C G P A, M এতে তুমি সিজিপিএ পেয়েছো কত, থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তোমারটা যেটা তুমি এটা লিখবে। ইয়ার, কত সালে তুমি সিজিপিএ পরীক্ষাটি অর্থাৎ এম এ পরীক্ষাটি দিয়েছো, অর্থাৎ মাস্টার্স কবে দিয়েছো, দুই হাজার বিশ সালে আমি দিয়েছি। বোর্ড ইউনিভার্সিটি, কোন বোর্ড বা কোন ইউনিভার্সিটিতে দিয়েছো, যেহেতু মাস্টার্স হচ্ছে ইউনিভার্সিটি, সো ন্যাশনাল ইউনিভার্সিটি। তারপরে B A three point eight zero আমি দিয়েছি সিজিপিএটা। সো your ইয়ার কত, দুই হাজার উনিশ সালে দিয়েছি ন্যাশনাল ইউনিভার্সিটিতে। এইচএসসি তুমি জিপিএ কত পেয়েছো, এখানে সিজিপিএ হবে না জিপিএ দিতে হবে, তাই জিপিএ ফাইভ দিয়েছি দুই হাজার পনেরো সালে ইয়ার, এবং বোর্ড হচ্ছে কুমিল্লা বোর্ড, ঠিক আছে। জাস্ট এগুলো তুমি এখানে ফিল আপ করবে। তেরো নম্বরে তোমাকে এক্সপিরিয়েন্স দিতে হবে, যেমন I have been working as an English teacher. স্কুলের, অর্থাৎ তুমি স্কুলের জন্য দিলে স্কুলের নামটি লিখবে, কলেজ হলে এখানে কলেজ দিবে, সো কলেজ বা স্কুলের নামটি এখানে বসিয়ে দিবে, ঠিক আছে। Reference F M Faruk Majumdar senior teacher, ওনার রেফারেন্সে অর্থাৎ আমার নামটা এখানে দিয়েছি, বাট এখানে তুমি অন্য কারো নাম দিতে পারো। রেফারেন্স, যার রেফারেন্সে তুমি কাজটি করবে। সিনিয়র টিচার, স্কুলের নামটি দিবে। বাস তোমার সিভির কমপ্লিট কাজ শেষ, কমপ্লিট কাজ শেষ। জাস্ট এভাবে তুমি যদি সিভিটি সুন্দরভাবে সাজিয়ে ফুটিয়ে তুলতে পারো, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তুমি খুব সুন্দরভাবে লেখো, তোমার পরীক্ষায় যে ধরনেরই সিভি আসুক না কেন তুমি খুব সহজে অ্যান্সার করতে পারবে, জাস্ট এই একটি ফরম্যাটের মাধ্যমে। আশা করছি বুঝতে পেরেছ, খুবই সহজ। তোমাদেরকে সিভিটি একটু ক্লিয়ারলি দেখিয়ে দিই আবার, এখান থেকে শুরু করবে। হ্যাঁ, ডান পাশ থেকে লিখবে, সম্পূর্ণ লিখে ফেলবে। ডট ডট দেওয়া আছে যে জায়গাগুলো, সেখানে তুমি জাস্ট সিভি যে সম্পর্কে এসেছে সেগুলো লিখে দিবে, নামটা লিখে দিবে। সাবজেক্ট কারিকুলাম ভিটা সেকেন্ড হ্যান্ড সাইডে, লেফট সাইডে যেটা রয়েছে, দেখো নেম, এখানে তোমরা নাম, ফাদার্স নেম, মাদার্স নেম এভাবে তোমরা এটা ফিল আপ করবে। হ্যাঁ, এরপরে education থেকে qualification of name of exam এখানে দিবে, তেরো নম্বর এক্সপিরিয়েন্স, তারপরে রেফারেন্স দিয়ে তুমি এটা ক্লোজ করবে। সো এই ছিল আজকের সিভি রাইটিংয়ের পনেরো নাম্বার মার্কস তুমি কিভাবে তুলবে, খুবই সহজ প্রসেসে তোমাদেরকে আজকে দেখিয়ে দিয়েছি। ইনশাল্লাহ তুমি যদি এটা ফলো করতে পারো তাহলে তোমার ssc জার্নিতে ইনশাল্লাহ তুমি একটি ভালো রেজাল্ট করতে পারবে। সো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ক্লাস ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি ফারুক মজুমদার, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।